কাউকে দাও না।
চুলোচুলি, মারধর, গলা ধাক্কা দিয়ে একেবারে মাটিতে ফেলে দিলেন।
এগুলো সব দেখাবো।
মাথা ফেটে ঝরল রক্ত। এই রক্তারক্তি কাণ্ড কি নিয়ে জানেন? সামান্য ডিম বিতরণকে কেন্দ্র করে। ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের Balurghat ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দাবি, ভেনাস কালী মন্দির পাড়ার Anganwadi কেন্দ্রে প্রতিদিনের মতো শিশুদের ডিম দেওয়া হচ্ছিল। সেই সময় ডিম দেওয়ার পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন এক অভিভাবক।
ডিম খায় না, পোস্ট খায়, আমি সেদ্ধ ডিম কেন নেবো? আমার সামনে অন্যদেরকে কাঁচা দিচ্ছে।
অভিযোগ, উত্তরে Anganwadi কর্মী মিনতি পাল সাহা অভিভাবকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন।
কাউকে দাও না, তুমি কাউকে দাও না।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে হস্তক্ষেপ করেন Anganwadi কেন্দ্রের হেল্পার নন্দা পাল। অভিভাবকদের পক্ষ নিয়ে তিনি কথা বলেন, আর তারপরই শুরু হয় মারধর। ধাক্কা দিয়ে হেল্পারের মাথা ফাটিয়ে দেন Anganwadi কর্মী মিনতি পাল সাহা।
এগুলো সব দেখাবো।
খাবার তো দেয় না ঠিক, কাউকে হচ্ছে কাঁচা ডিম দেবে, কাউকে সেদ্ধ ডিম দেবে। আমার মেয়ে সেদ্ধ খায় না, তো বলছে না দিতে পারবো না। তখন হেল্পার বাইরে ছিল, হেল্পার বাইরে থেকে আসলো, এসে ঘরে ঢুকতে যায়, বলে আমি দিচ্ছি। ও ধাক্কা দিয়ে বের করে দিল। ও হচ্ছে দরজা লাগাতে গেছে, লাগিয়ে কাকুমণি যখন ধাক্কা দিয়েছে, কাকুমণিকে ফোন দিয়ে হাত দিয়ে মারতে মারতে এখানে এনে ফেলে দিয়ে মাথা দিয়ে গল গল করে রক্ত। এই মহিলাকে আমরা কেউই চাই না।
আমাদের অভিযোগ যে এখান থেকে দিদিমণি সরায় দেন বা অন্য দিদিমণি পাল্টায় দেন। খাবারও ভালো দিচ্ছে না, বাসি খাবার দিচ্ছে।
আচ্ছা,
খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর।
এই গন্ডগোলটা অনেক দিন ধরে হচ্ছিল। উনি রান্নাবাড়ি ঠিকমতো করে না, এখানে ডিম ঠিক মতো ডিম দেয়, কিন্তু চাল ডাল এগুলো রান্নাবাড়ি কিছু করে না। বাদ বাকি জিনিস সব বাড়িতে নিয়ে চলে যায়। এটারই প্রতিবাদ করছিল ওই হেল্পার, তার প্রতিবাদেই ওকে মার।
আহত হেল্পারকে Balurghat জেলা হাসপাতালে ভর্তি করা হয়। মুন্না অগ্রবাল, ABP আনন্দ, দক্ষিণ দিনাজপুর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।